আজ এই মিটিংটা হওয়ার কথা ছিল বেলেগাছি অঞ্চলে, ওদের মস্তানদের কেটাকারীদের ক্ষমতায় মিটিংটা বন্ধ করে দিয়েছে। তাই আমাদের আইএসএফের কর্মীরা আজ একত্রিত হয়ে এই হরিমূলে মিটিংটা করছে।
না না, আমাদের ভয় নেই, আমাদের কোনো ভয় নেই, নিশ্চিন্তা। হ্যাঁ, কোনো অসুবিধে নেই, লড়াইতে আমরা প্রস্তুত।
একেবারে দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্ত থেকে একটা ধুমধুমার পরিস্থিতি হয়ে উঠল বেতবেড়িয়া অঞ্চল। হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর একটা সভা ছিল, সেই সভাকে কেন্দ্র করে আমরা দেখেছি ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির লেটেল বাহিনী হয়তো ঢুকে গেছে এই বাংলাতে। হ্যাঁ, ঠিক বেতবেড়িয়া অঞ্চলে নওশাদ সিদ্দিকীর সভাকে কেন্দ্র করে, সেটা সবাই জানে যে নওশাদ সিদ্দিকীর একটা সভা, সেই সভা তৃণমূল কংগ্রেসের নেতারা আটকে দিল, সেইখানে কোনো সভা করতে দেবে না এমনটাই যে আমরা দেখছি বারংবার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে সভা করতে চাইছেন সেই সভাকে একেবারে বাধা দেওয়ার পরিকল্পনা করছে কিছু চটিচাটা নেতারা। তারপরেও কোনো রকমে দমছে না আইএসএফ সমর্থক কর্মীরা। যে নওশাদ সিদ্দিকী বারবার প্রত্যেক রাজনৈতিক সভা থেকে বলেন যে আমার জন্য কারা জীবন দিতে পারবে, তার প্রমাণ দেখিয়ে দিলেন আজ এইখানকার স্থানীয়বাসীরা। তারা একেবারে প্রকাশ্য বুক চিতিয়ে বলছেন যে আমাদের জাহানটুকু হয়তো দিয়ে দেবো, তবে নওশাদ সিদ্দিকীকে ছাড়বো না। রীতিমধ্যেই আমার ক্যামেরা জার্নালিস্টকে বলবো, একেবারে পিছনে সেই কিন্তু মঞ্চটা বাঁধা হচ্ছে, যেখানে নওশাদ সিদ্দিকীর যেই সভা ছিল সেই সভা একেবারে উত্তপ্ত পরিস্থিতির কারণে তৃণমূল কংগ্রেসের নেতারা সেই সভাকে বন্ধ করে দেওয়া হয় এবং এই জায়গায় একটা নতুন প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম কিন্তু স্টেজ একেবারে হচ্ছে। আইএসএফ সমর্থক কর্মীরা তারা মিলে আবারও এই জায়গায় বুক চিতিয়ে শাসকের চোখে চোখ রেখে এইখানে সেই প্রোগ্রামটা হবে। রীতিমধ্যে এইখানকার স্থানীয়বাসীরা, সাধারণ মানুষেরা কি বলছেন আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে আমরা শুনবো।
আমাদের টিএমসি সরকাররা দেয়াল মিয়াল লিখতে দেয়নি, ওরা সব লিখে নিয়েছে। দুটো একটা দেয়াল লিখেছি, ওই জন্যই মাথায় এই চিহ্নটা লিখেছি যেন সব এই চিহ্নে ভোট দিই। ওদের আমাদের দেয়াল মাল কিছু লিখতে দেয়নি, দুটো একটা দেয়াল খালি হয়ে গেছে, আমরা ছোটো ছোটো করে লিখতে পেরেছি, ওই জন্যই মাথায় এই চিহ্নটা এঁকেছি যেন এই চিহ্নে সব ভোট দিই।
এদিকে যাদবপুর লোকসভা মানে দেয়াল খালি নেই বলে কি তার জন্য মাথাতে একেবারে আইএসএফ এর খামচিহ্ন?
হ্যাঁ হ্যাঁ, ওদের আমাদের দেয়াল লিখতে দেয়নি ওরা।
এ তো মাথাতে লিখেছে, এবার বুকে লিখবো, কেটে বুকে লিখবো। টিএমসিকে আমরা ভয় পাই না, ওদের ধমকানো চমকানো ভয় পায় না, জান দিয়ে দেবো, অসুবিধা নেই ভাইজানের জন্য। দেয়াল লাগবে না, অন্তরে লিখে রেখে দিয়েছি, মাথায় কী হবে?
মরতে রাজি নওশাদ সিদ্দিকীর জন্য?
100 বার মরবো, জান দিয়ে দেবো, লিখে দিয়ে দিয়েছি। এ জানের মায়া আর করি না, আইএসএফের জন্য জানটা দিয়ে দিয়েছি, শুধু ভাইজানের ভালোবাসায়।
এই যে যাদবপুর লোকসভায় কতটা আশাবাদী আপনারা?
আমরা আশাবাদী, আমরা অবশ্যই জয়ী হব। টিএমসিতে আমাদের অনেক অত্যাচার করছে, ভয় দেখাচ্ছে, আমরা ওই ভয় পাই না। আমরা আইএসএফের ছেলে, কারো ধমকানো চমকানো ভয় পাই না। আজ এই মিটিংটা হওয়ার কথা ছিল বেলেগাছি অঞ্চলে, ওদের মস্তানদের কেটাকারীদের ক্ষমতায় মিটিংটা বন্ধ করে দিয়েছে। তাই আমাদের আইএসএফের কর্মীরা আজ একত্রিত হয়ে এই হরিমূলে মিটিংটা করছে।
কতটা মানে আনন্দিত?
আমরা প্রচুর আনন্দিত, ঈদের মতো খুশি আছি আমরা। আমাদের জানটাও দিয়ে দেবো, অসুবিধা নেই খুশির জন্য।
জেতার কতটা সম্ভাবনা? তৃণমূলের শক্ত ঘাঁটি তো এটা দাবি করে।
আমরা এখানে 100-100 জিতবো যাদবপুর কেন্দ্রে।
তখন সবার সামনে মার খেয়েছিল, এদেরকে সিপিএনের লোক এসে এদেরকে মেরেছিল, ওন্ডম বুথের লোক এসে এদের ক্যানিং থানার বুথের লোক এর মেরেছিল, কানের দুল ছিঁড়ে নিয়েছিল। এই টিএমসি পার্টিটা যখন আসে সর্বপ্রথম ফার্স্ট এনার মেরেছিল।
এই তৃণমূল কংগ্রেসের নেতাদের যে এত দাবা দাবি, ভয় লাগছে না?
না না, আমাদের ভয় নেই তো, আমাদের কোনো ভয় নেই, নিশ্চিন্তা।
চোখে চোখ
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, লড়াইতে আমরা প্রস্তুত।
লড়াই দেবে?
হ্যাঁ।
তারপরেও যদি আপনাদের বাড়িঘর লুট করে তৃণমূল কংগ্রেস?
না না, ওটা পারবে না, পারবে না, ওটা পারবে না। এখানে টিএমসি ফিএমসি কিছু নেই, এখানে আইএসএফ ছাড়া কোনো কথা হবে না।
তৃণমূল কংগ্রেসের নেতারা তো বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষদেরকে হুঁশিয়ারি দিচ্ছে যে আইএসএফ
ওরা বেশি ভয় খাচ্ছে, ওই জন্য ওরা তো পাগলা কুত্তা হয়ে গেছে, ওই জন্য
ভয় পাচ্ছে আইএসএফ কে দেখে।
হ্যাঁ, ভয় পাচ্ছে তো আমাদের দেখে।
শওকত মোল্লা হুঁশিয়ারি দিচ্ছেন কেন?
শওকত মোল্লা কে? শওকত মোল্লা এখন দিক না, শওকত মোল্লা হলে সব আমরা চিনি না।
বেশ, আপনার নাম?
শাহিদ মিস্ত্রি।